সম্মানিত সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমাদের HTML CSS পর্বের 34তম ক্লাস। আর আজকের ক্লাসে আমরা এরকম কার্ড সেকশনকে আরও সুন্দরভাবে HTML এবং CSS এর মাধ্যমে কিভাবে ডিজাইন করতে পারি সেই বিষয়টা আজকের ভিডিওতে আমরা দেখব, শিখব ইনশাআল্লাহ। আর আপনারা একটু লক্ষ্য করলে দেখবেন যে বিভিন্ন সাইটে কিন্তু এরকম কার্ড সেকশন আপনারা লক্ষ্য করলেই দেখতে পারবেন। তো আপনারাও চাইলে আসলে কার্ড সেকশনকে আরও সুন্দরভাবে ডিজাইন করতে পারেন। জাস্ট এই ভিডিওটি বলবো শুরু থেকে শেষ পর্যন্ত মাথা ঠান্ডা রেখে একটু মনোযোগ সহকারে দেখবেন আর কি। আর এরকম কার্ড সেকশনের মধ্যে আপনারা চাইলে আরও বিভিন্ন ইফেক্ট দিতে পারেন, হ্যাঁ, সেগুলো আপনাদের বিষয়। আর এই সেকশনটা কিন্তু পুরোপুরি রেসপন্সিভ। তো আপনাদের যদি উইন্ডোটা ছোট বড় করে দেখায় তাহলে দেখতে পাচ্ছেন যতই ছোট করি না কেন এটা কিন্তু রেসপন্সিভ। আর রেসপন্সিভের বিষয় মানে CSS এর মাধ্যমে রেসপন্সিভ যদি করতে চান অবশ্যই অবশ্যই ফ্লিক্স বক্স এবং গ্রিড বক্স, ফ্লিক্স এবং গ্রিড নিয়ে পূর্ণ ধারণা রাখতেই হবে, রাখতেই হবে, মাস্ট। মানে গ্রিড বক্স এবং ফ্লিক্স বক্স নিয়ে ভালো বলবো যে কনসেপ্ট, যে কোনো কনসেপ্ট যেন ক্লিয়ার থাকে, একদম সোজা কথা। তো যাই হোক, বেশি কথা বলবো না, সরাসরি চলে যাচ্ছি আমরা ভিএস কোডে। এখন আমাদের বলবো স্ট্রাকচার করার পালা। বডি সেকশনের মধ্যে আমি প্যারেন্ট কন্টেইনার, মূল যে কন্টেইনার সেটা মেইন কন্টেইনার নামে নাম দিয়ে প্যারেন্ট কন্টেইনার নিয়ে সেখানে আমরা বলবো যে H1 tag নিয়ে হেডিং ট্যাগটা কমপ্লিট করলাম। এখন বক্স কন্টেইনার নিলাম। এই বক্স কন্টেইনারের মধ্যে আমাদের বক্স থাকবে, চারটা বক্স থাকবে আর কি। তো প্রত্যেকটা বক্সের শুরুতেই তো ইমেজ থাকবে, তাই না? ইমেজের পর কিন্তু আমাদের ওভারলে সেকশন থাকবে। এই ওভারলে সেকশনের মধ্যে H2 tag থাকবে, P tag থাকবে, বাটন থাকবে। তো এই বিষয়গুলো থাকবে ওভারলে সেকশনের মধ্যে। মানে আমরা যখন ওভারলে মানে বক্স সেকশনকে হোভার করব, এই ওভারলে সেকশনটা যেন মানে ভিজিবল হয়, এটাই হচ্ছে এখানে মূল ট্রিক্স। যাই হোক, দেখতে পাচ্ছেন। তো এখন আমরা পি ট্যাগের মধ্যে টেক্সটটা কপি করে এনে জাস্ট পেস্ট করে দিলাম এবং বাটন সেকশনটা এখানে রেডি করে ফেললাম। তো আমাদের কিন্তু একটা বক্স কমপ্লিট, তাই না? তো এখন আমরা বাকি যে আর তিনটা বক্স রয়েছে, এই তিনটা বক্সকেও কিন্তু সেমভাবে একইভাবে কিন্তু আমরা স্ট্রাকচার করব। আমি এখানে ইমেজ কিন্তু প্রথমেই ব্যবহার করিনি, কেননা প্রত্যেকটা ইমেজের আলাদা আলাদা রেশিও, সাইজগুলো বড়, তাই না? যদি আমি ইমেজ ব্যবহার করি তাহলে দেখতে অসুবিধা হতে পারে, আপনাদের বুঝতে অসুবিধা হতে পারে। যাই হোক, তো এখন আমরা বলবো স্টাইল করার পালা। বডিতে প্রথমত আমরা বডি সেকশনকে ধরে এটার ব্যাকগ্রাউন্ড কালারটা চেঞ্জ করে দিচ্ছি। কালার কোডটা হচ্ছে 29 29 29। যেহেতু ব্ল্যাকের দিকে, সুতরাং এটার ফন্ট কালারটা কিন্তু হোয়াইটের দিকে থাকতে হবে, তাই না? হোয়াইটের দিকে কিন্তু ফন্ট কালারটা রাখলাম। সেই সাথে এখন প্যাডিং দিয়ে দিব টপ থেকে, আসলে টপ এবং বটম থেকে আর কি প্যাডিং দিব। টপ এবং বটমে থাকবে 50 পিক্সেল এবং লেফট এবং রাইটে কিন্তু 0 পিক্সেল। জি, এখন আমরা এই যে মেন কন্টেইনার, হ্যাঁ, মূল যে কন্টেইনার, প্যারেন্ট কন্টেইনার, এই কন্টেইনারকে ধরে এটাতে আমরা স্টাইল করব। এটাতে কিন্তু আমরা প্যাডিং দিব লেফট এবং রাইটে কিন্তু প্যাডিং দিব, টপ থেকে বটমে এখন আর দেওয়ার দরকার নেই। জি, তো প্যাডিং দিয়ে দিচ্ছি উপরে টপ থেকে বটমে বলবো যে 0 পিক্সেল এবং ডানে বামে লেফট রাইটে 5% আর কি। যাই হোক, এখন টেক্সট অ্যালাইন, মূলত আমরা এই টেক্সট অ্যালাইনটা ব্যবহার করছি যে বলবো যে হেডিং ট্যাগটা যে রয়েছে না, তো হেডিং ট্যাগের জন্য এবং ফন্ট সাইজটাও কিন্তু হেডিং ট্যাগের যেন বেড়ে যায় 1.2 rem। এখন আমরা এই যে বক্স কন্টেইনার, হ্যাঁ, এই বক্স কন্টেইনারকে ধরে এটাতে কিন্তু আমরা ডিসপ্লে গ্রিড ব্যবহার করব। যদি কারো গ্রিড নিয়ে কোনো সমস্যা থাকে অবশ্যই বেসিক বিষয়গুলো আপনারা দেখে নেবেন। তো যাই হোক, ডিসপ্লে গ্রিড ব্যবহার করলাম, গ্রিড টেমপ্লেট কলাম বলে দিতে হবে। আমরা কলামটা কিভাবে রাখবো, রিপিট অটো ফিট, এটা অটোমেটিক্যালি ফিট হবে কতটুকু, মিন ম্যাক্স 250 পিক্সেল 1 ফ্র্যাকশন আকারে। তো আশা করব গ্রিড নিয়ে যদি আপনাদের কোনো সমস্যা থাকে অবশ্যই গ্রিড এবং ফ্লিক্স নিয়ে কোনো রকমের কোনো সমস্যা থাকা যাবে না, একদম 100-এ 100 কনসেপ্ট, যে কোনো কনসেপ্ট কিন্তু ক্লিয়ার থাকতে হবে, বিশেষ করে ফ্লিক্স এবং গ্রিড নিয়ে। যাই হোক, দেখতে পাচ্ছেন এখন আমরা যত ছোট বড়ই করি না কেন এটা কিন্তু আসলে গ্রিড আকারে কিন্তু খুবই রেসপন্সিভ ওয়েতে কিন্তু আসলে শো হচ্ছে, তাই না? তো এখন গ্যাপ বলে দিতে হবে, গ্যাপ বলে দিলাম গ্রিড গ্যাপ, এটা 30 পিক্সেল রাখলাম আর কি, মার্জিন দিয়ে দিলাম টপ থেকে 50 পিক্সেল। জি, এখন আমরা এই যে বক্স কন্টেইনারের মধ্যে বক্স রয়েছে, তাই না, তো এই বক্সের কাজ করব পজিশন রিলেটিভ দিয়ে। এটাতে আমরা কিন্তু ওভারফ্লো যদি থাকে, এটার ওভারফ্লো থাকলে হিডেন থাকবে, সেই সাথে এটাতে কিন্তু হাইট উইডথ বলে দেইনি। যদি আমরা বক্স শ্যাডো ব্যবহার করি তাহলে কিন্তু আপনারা এটার হাইট মানে দেখতে পারবেন যে এটার অটোমেটিক্যালি একটা হাইট রয়েছে, উইডথ রয়েছে, তাই না? তো বক্স শ্যাডোটা আমরা দিয়ে দিচ্ছি 5 পিক্সেল 5 পিক্সেল এবং 20 পিক্সেল RGBA colour দিয়ে দিচ্ছি। যে এখন কিন্তু আমাদের যে বক্স যে বিষয়টা এটা কিন্তু আসলে ভিজিবল হচ্ছে, তাই না? এখন এই বক্সের মধ্যে ইমেজ রয়েছে, যদিও বা ইমেজগুলো আমি ব্যবহার করিনি, কেননা এক একটা ইমেজের এক এক রকম সাইজ আর কি। যদি ইমেজ ব্যবহার করি তাহলে আসলে প্রথমত বুঝতে আপনাদের অসুবিধা হতে পারতো। তো যাই হোক, আমি প্রত্যেকটা ইমেজ কিন্তু দিয়ে দিচ্ছি। ইমেজ দেওয়ার পরে যে অবস্থা দেখতেই পাচ্ছেন, প্রত্যেকটা ইমেজের বলবো যে হযবরল একটা অবস্থা। এটাকে এখন আমাদের ফিক্সড করার জন্য অবশ্যই হাইট উইডথ বলে দিতে হবে। এখন আমরা এই যে ইমেজ, এই ইমেজের উইডথটা পরিবর্তন করে দিব, 100% থাকবে, 100% থাকলে সমস্যা নেই। যখনই আমরা এটার হাইটটা বলে দিব তখন কিন্তু এটাতে সমস্যা দেখা দিবে। তো এই সমস্যা সমাধানের জন্য অবশ্যই আমাদেরকে একটা প্রপার্টি ব্যবহার করতে হবে, সেটা হচ্ছে অবজেক্ট ফিট কাভার। যখন আমরা এই প্রপার্টিটা ব্যবহার করব তখন কিন্তু এটা কাভার আকারে কিন্তু এই ইমেজগুলো শো হচ্ছে, তাই না? এখন সুন্দর লাগছে। এখন ডিসপ্লে ব্লক দিয়ে এটার ট্রানজিশন দিয়ে দিব, যাতে আমরা হোভার করলে, যখন আমরা বক্স সেকশনকে হোভার করব তখন যেন ইফেক্টটা সুন্দরভাবে দেয়, আর সেই সাথে বর্ডার রেডিয়াস 10 পিক্সেল। জি, এখন আমরা এই যে ওভারলে সেকশনটা, যখনই এই বক্স মানে সেকশনকে হোভার করা হবে তখন আমরা এই ওভারলে সেকশনের হাইটটা দিব 100%। মানে যখনই বক্সকে হোভার করা হবে তখন এটার হাইট থাকবে 100%। কেন দিলাম তো এখন কিন্তু আপনারা মূল বিষয়টা আসলে দেখতে পারবেন। এখন আমরা ওভারলে সেকশনের কাজ করব। আমরা ওভারলে সেকশনকে ধরলাম, জি, যখনই আমরা ওভারলের হাইটটা আসলে 0 রাখলাম তখন কিন্তু আসলে এটার হাইটটা কিন্তু আসলে ভিজিবল হচ্ছে না, কিন্তু যখন আমরা হোভার করব তখন কিন্তু এটাতে মানে এটার হাইটটা ভিজিবল হবে। জি, এখন আমরা এটার যে উইথটা সেটা 100% থাকবে অবশ্যই। ব্যাকগ্রাউন্ড কালার দিয়ে দিব লিনিয়ার গ্রেডিয়েন্ট। লিনিয়ার গ্রেডিয়েন্ট নিয়ে আপনারা আরও বিস্তারিত অবশ্যই টিউটোরিয়াল দেখবেন। লিনিয়ার গ্রেডিয়েন্টটা আসলে কিভাবে কাজ করে, টপ থেকে বটমের দিকে কাজ করে। প্রথমে আমরা টপ থেকে ট্রান্সপারেন্ট রাখলাম, গ্রিন কালার দিয়ে 60% আসলে গ্রিন কালারটা যেন মানে বটমের দিকে 60% থাকে, এক কথাই শেষ, মানে টপ থেকে ট্রান্সপারেন্ট থাকবে এবং 60% সে কিন্তু বটম থেকে সে যেন 60% থাকে, এই আর কি। বর্ডার রেডিয়াস 10 পিক্সেল। সেই সাথে আমরা পজিশন অবশ্যই অ্যাবসোলুট, যখন আমরা পজিশন অ্যাবসোলুট ব্যবহার করব তখন কিন্তু লেফট রাইট যে কোনো দিকে এটা মুভমেন্ট করানো সম্ভব, তাই না? লেফট থেকে 0, বটম থেকে 0, মানে এটা বটমের দিকে থাকবে আর কি। ওভারফ্লো যদি থাকে হিডেন থাকবে। জি, এখন কিন্তু এই যে ওভারলে কন্টেন্ট এটা কিন্তু টপ থেকে ডিফল্টভাবে কিন্তু সে টপ থেকে কিন্তু আসলে টপ এবং লেফট থেকে কিন্তু আসলে অ্যালাইন হবে, তাই না? এটাকে আমরা মাঝখানে আনার জন্য কি করতে পারি, ডিসপ্লে ফ্লিক্স বলবো ওয়াই অক্ষ বরাবর অ্যালাইন আইটেম সেন্টার, এক্স অক্ষ বরাবর জাস্টিফাই কন্টেন্ট সেন্টার এবং ফ্লিক্স ডাইরেকশন বলে দিব, ফ্লিক্স ডাইরেকশন কলাম। জি, দেখতে পাচ্ছেন এখন কিন্তু আমাদের বলবো ওভারলেটা সুন্দরভাবে কিন্তু আসলে অ্যালাইন হচ্ছে। তবে প্যাডিং দিতে হবে, ট্রানজিশন দিতে হবে, এই বিষয়গুলোর জন্য প্যাডিং দিয়ে দিলাম 0, মানে টপ বটম 0 এবং লেফট রাইটে 20 পিক্সেল। সেই সাথে টেক্সট অ্যালাইন যদি থাকে সেন্টারে চলে আসো, ফন্ট সাইজটা 14 পিক্সেল। জি, এখন ট্রানজিশন দিয়ে দিলাম হাইট 0.5 সেকেন্ড। জি, এখন কিন্তু আমরা এই যে বক্স কন্টেইনার মানে বক্স সেকশন যেটা, তো এটাতে কিন্তু আমরা কার্সর পয়েন্টার দিয়ে দিব। জি, এখন কিন্তু আমাদের কাজটা মোটামুটি মানে বেসিক যে কাজটা ছিল সেটা কিন্তু কমপ্লিট। এখন কালার পরিবর্তন করা, ভিন্নভাবে ডিজাইন করা, সেই বিষয়গুলো আপনারা চাইলে আপনাদের মতো করে করতে পারেন। তবে এখন আমাদের আর কিছু কাজ কিন্তু বাকি রয়েছে, যেমন ওভারলের মধ্যে কিন্তু H2 tag রয়েছে, P tag রয়েছে, বাটন রয়েছে, এগুলোর কাজ কিন্তু করতে পারি। ওভারলের মধ্যে H2 ট্যাগকে ধরলাম, এটার ফন্ট ওয়েটটা বাড়িয়ে দিলাম, হ্যাঁ, মার্জিন বটম থেকে 10 পিক্সেল, মার্জিন বটম থেকে মার্জিন দিলাম আর কি, ফন্ট সাইজটা একটু বাড়িয়ে দিলাম 20 পিক্সেল এবং লেটার স্পেসিং 2 পিক্সেল। এখন বাটন সেকশনকে ধরে মার্জিন টপ থেকে মার্জিন দিলাম 10 পিক্সেল, কালারটা দিয়ে দিলাম 26 26 26 কালার কোড, ফন্ট সাইজটা কিন্তু 1 পিক্সেল বাড়িয়ে দিলাম, যেহেতু ফন্ট ওয়েটটা একটু বোল্টের দিকে থাকবে আর কি। ব্যাকগ্রাউন্ড কালারটা হোয়াইটের দিকে রাখলাম, এই জন্যই কিন্তু ফন্ট কালারটা ব্ল্যাকের দিকে। জি, বর্ডার রেডিয়াস 10 পিক্সেল দিলে হবে না, এটাতে একটু বাড়িয়ে দিতে হবে যাতে বৃত্তের শেপও না হয়। যাই হোক, বর্ডারটা নান থাকবে, যেহেতু আমরা বর্ডার রেডিয়াস দিয়েছি, বর্ডার চাচ্ছি না। আর সেই সাথে টেক্সট যদি থাকো অ্যালাইন হয়ে যাও সেন্টারে, প্যাডিং থাকো টপ বটম 5 পিক্সেল এবং লেফট রাইট 15 পিক্সেল, কার্সর পয়েন্টার এবং ইউজার সিলেক্ট এটা নান থাকবে, ট্রানজিশন দিয়ে দিব। জি, এখন এই বাটন সেকশনকে যখনই হোভার করা হবে, হোভার করলে এটাতে আমরা জাস্ট ট্রান্সফর্ম স্কেলটা 1.1 একটু বেড়ে যাবে, এ পর্যন্ত এই কাজ। জি, এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছেন আমাদের কাজটা কমপ্লিট। তবে এই যে ইউজার সিলেক্ট মানে আমাদের সাইটের টেক্সটগুলো যেন কেউ সিলেক্ট করতে না পারে, তো এটার জন্য কি প্রপার্টি ব্যবহার করব, আমরা ইউনিভার্সাল সেকশনে গিয়ে ইউজার সিলেক্ট নান করে দিব। জি, সম্মানিত সুপ্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমাদের কাজটা কিন্তু আলহামদুলিল্লাহ কমপ্লিট বলা যায়। তো আশা করব কোডগুলো আপনারা বুঝতে পেরেছেন। যদি একবার দুইবার বুঝতে সমস্যা হয় তাহলে কয়েকবার ভিডিওটা দেখবেন। আশা করব আজকের ভিডিওটা একদম বেসিক ছিল, না বোঝার মতো কোনো কিছুই ছিল না। তারপরেও যদি আমার এই প্রচেষ্টা থেকে আপনাদের কোনো না কোনোভাবে উপকার আসবে এমনটা যদি মনে হয়, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। নিয়মিত আপনাদের জন্য ভিডিওগুলো কিন্তু আসলে আনতেই থাকবে ইনশাআল্লাহ। তো যাই হোক, এ পর্যন্তই ছিল আজকের মতো ভিডিও। সকলেই দোয়া রাখবেন, সকলের জন্য শুভকামনা, সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।